আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে। হামলা পাল্টা হামলায় উত্তেজনা ক্রমশই তীব্র হচ্ছে। অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোলদাকে বিমান হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। এতে অন্তত চল্লিশ জন নিহত এবং আরও একশো উনআশি জন আহত হয়েছেন বলে জানিয়েছে আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজ। স্পিন বোলদাকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবাইর আগা জানান, নিহতদের সবাই বেসামরিক মানুষ, তাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা বেশি। শহরটির অবস্থান আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছে, যা সাম্প্রতিক সময়ের উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এগারো থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত সীমান্তে সংঘাত, হামলা ও পাল্টা হামলার পর দুই দেশ পনেরোই অক্টোবর থেকে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে যায়। সে বিরতির মেয়াদ শেষ হয় সতেরোই অক্টোবর দুপুর একটার দিকে। যুদ্ধবিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই এই হামলা চালানো হয়। বিমান হামলার পাশাপাশি পাকিস্তানি স্থলবাহিনী স্পিন বোলদাকের হাজি হাসান কেলাই, ওয়ারদাক, কুচিয়ান, শহীদ ও শোরবাগ এলাকায় একের পর এক আর্টিলারি গোলা নিক্ষেপ করে। এতে বহু ঘরবাড়ি ও দোকানপাট ধ্বংস হয়। পাকিস্তান ও আফগানিস্তানের এই সাম্প্রতিক সংঘাতের মূলে রয়েছে তালেবানপন্থী সশস্ত্র গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি। পাকিস্তানের অভিযোগ, টিটিপি আফগান তালেবানের আশ্রয়ে থেকে সীমান্তে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। তবে কাবুল এই অভিযোগ অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে আপাতত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়া হবে না। এর আগে ট্রাম্পের সঙ্গে আড়াই ঘন্টার ফোনালাপে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইউক্রেনকে ওই ক্ষেপণাস্ত্র দেওয়া হলে পরিণতি ভালো হবে না বলে তিনি ট্রাম্পকে সতর্ক করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তৃতীয় দফায় বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কি। শুক্রবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই বৈঠককে ঘিরে আন্তর্জাতিক মহলে ব্যাপক আগ্রহ তৈরি হয়। বৈঠকটি ছিল উত্তপ্ত, স্পষ্ট ও অস্বস্তিকর, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন জানায়, কয়েক ঘণ্টাব্যাপী আলোচনায় ট্রাম্প জেলেনস্কিকে স্পষ্টভাবে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল সরবরাহ করবে না, বিশেষত যেসব মিসাইল রাশিয়ার ভেতরে আঘাত হানতে সক্ষম। ট্রাম্পের মতে, যুদ্ধকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে ইউক্রেন এবং আসন্ন শীত মৌসুমে সম্ভাব্য পরাজয় নিয়ে উদ্বিগ্ন।
বৈঠক শেষে ট্রাম্প যুদ্ধবিরতির প্রস্তাব পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, ইউক্রেনের উচিত বর্তমান পরিস্থিতি মেনে নিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া, অর্থাৎ রুশ বাহিনী যে অঞ্চলগুলো ইতোমধ্যে দখল করেছে সেগুলো তাদের নিয়ন্ত্রণেই থাকবে। হোয়াইট হাউসের এক কর্মকর্তার ভাষায় প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন, এই যুদ্ধ অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘায়িত হচ্ছে, এতে অযথা প্রাণহানি ঘটছে, তাই এখনই যুদ্ধবিরতির মাধ্যমে রক্তপাত বন্ধ করা জরুরি। অন্যদিকে জেলেনস্কির প্রশাসন এখনও আশাবাদী যে যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত দূরপাল্লার অস্ত্র সহায়তার সিদ্ধান্ত বদলাবে। তবে বৈঠকের পর দুই দেশের অবস্থান যে আরও দূরে সরে গেছে তা স্পষ্ট হয়ে উঠেছে। এর আগে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তিনি স্পষ্ট করে বলেন, ইউক্রেনকে দীর্ঘ পাল্লার এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হলে মস্কো ওয়াশিংটনের সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রায় আড়াই ঘণ্টাব্যাপী ফোনালাপে ইউক্রেন যুদ্ধ ও ভবিষ্যৎ শান্তি প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। রুশ প্রেসিডেন্টের সহকারী ইউরি উশাকভ জানান, পুতিন ট্রাম্পকে বলেছেন, টমাহক ক্ষেপণাস্ত্র যুদ্ধক্ষেত্রের বাস্তবতা বদলাতে পারবে না, বরং এটি দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও শান্তির সম্ভাবনা নষ্ট করবে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পূর্ব ইউক্রেনের আরও তিনটি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনারা। দিনিপ্রোপেট্রোভস্কের প্রিভিলিয়া এবং খার্কিভ অঞ্চলের পিসচান ও টাইখে গ্রাম এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। তিনটি এলাকায় সীমান্তের কাছাকাছি অবস্থিত। সব মিলিয়ে ইউক্রেনের সামনে পরাজয় স্বীকার করা ছাড়া কোনো গতি নেই বলে মনে করেন অনেক বিশ্লেষক। ট্রাম্পের চাপে সুর নরম করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কাছ থেকে জ্বালানি তেল ও গ্যাস আমদানি নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারতের একটি প্রতিনিধি দল বর্তমানে যুক্তরাষ্ট্র সফরে এবং তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসেছেন। জয়সওয়াল জানান, ভারতের জ্বালানি আমদানির নীতি দুটি বিষয়ের উপর নির্ভরশীল, সরবরাহের ধারাবাহিকতা ও দামের স্থিতিশীলতা। এ কারণে ভারত বিভিন্ন উৎস থেকে জ্বালানি আমদানিতে আগ্রহী। ভারতের বাণিজ্য সচিব রাজেশ আগারওয়াল বলেন, আমরা প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে তেল গ্যাস আমদানি করি। যুক্তরাষ্ট্র চাইছে আমরা এ পরিমাণ আরও বাড়াই। প্রতিনিধি দলের বৈঠকে ইতিবাচক অগ্রগতি হবে বলে আশা করছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর রুশ তেলের উপর নির্ভরতা বাড়ায় ভারত। এতে ক্ষুব্ধ হয়ে ট্রাম্প গত সেপ্টেম্বরে ভারতের উপর পঞ্চাশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেন।
মার্কিন চাপের মুখে সম্পর্ক পুনরুদ্ধার ও নিষেধাজ্ঞার ঝুঁকি এড়াতেই নয়াদিল্লি এখন ওয়াশিংটনের সঙ্গে নতুন জ্বালানি চুক্তির পথে এগোচ্ছে। পথের কাঁটা সরাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কয়েকজন জেনারেলকে বহিষ্কারের পর এমন অভিযোগ উঠেছে। দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে চীনের সামরিক বাহিনী ও ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ নয় জেনারেলকে বহিষ্কার করা হয়েছে। এটি সামরিক বাহিনীতে কয়েক দশকের মধ্যে অন্যতম বড় শুদ্ধি অভিযান হিসেবে দেখা হচ্ছে। বহিষ্কৃতদের মধ্যে বেশিরভাগ তিন তারকা জেনারেল এবং পার্টির সিদ্ধান্ত গ্রহণ কমিটিতেও ছিলেন। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু দুর্নীতি দমন নয়, বরং শি জিনপিং এর রাজনৈতিক নিয়ন্ত্রণ আরও দৃঢ় করার প্রচেষ্টা। এ ধরনের অভিযান পার্টিকে অনুগত করতে সাহায্য করবে, তবে প্রশাসনকে আরও ভীত সন্ত্রস্ত করে তুলবে। এই ঘোষণা চীনা কমিউনিস্ট পার্টির গুরুত্বপূর্ণ প্লেনাম সভার ঠিক আগে এসেছে। আগামী বিশে অক্টোবর ওই সভা শুরু হবে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বহিষ্কৃতরা গুরুতর অর্থনৈতিক অপরাধ ও পার্টির শৃঙ্খলা লঙ্ঘনের সঙ্গে জড়িত। এর মধ্যে হে ওয়েইদং ছিলেন সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ পদে এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর ঘনিষ্ঠ কর্মকর্তা। যুদ্ধবিরতির পর গাজা শহরে ফিরে যাওয়া মানুষের আতঙ্ক এখন ইসরায়েলের বিস্ফোরক রোবট। অনেকেই ধ্বংসস্তূপের মধ্যে এই বিস্ফোরক রোবট দেখতে পাচ্ছেন, যেগুলো মারাত্মক বিপজ্জনক। দু হাজার চব্বিশ সালের মে মাসে জাবালিয়া শরণার্থী ক্যাম্পে প্রথমবার এসব রোবট ব্যবহার করা হয়। এরপর উত্তর গাজার বিভিন্ন এলাকায় মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। হিউম্যান রাইটস সংস্থার তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় তিনশোটি আবাসিক ভবন ধ্বংস করা হচ্ছিল। এসব রোবট মূলত সাঁজোয়া যান, যা বিস্ফোরক ভর্তি করে বুলডোজারের মাধ্যমে লক্ষ্য স্থানে পৌঁছে দেওয়া হয়। গাজা সিটি সিভিল ডিফেন্স জানায়, এই রোবটের ধ্বংস পরিধি প্রায় পাঁচশো মিটার এবং অবকাঠামোগত ক্ষয়ক্ষতি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। স্থানীয়রা স্মরণ করছেন, রোবট ঢোকার মাত্র কয়েক সেকেন্ডে পুরো ব্লক ধ্বংস হয়ে যেত। জনবসতিপূর্ণ এলাকায় এসব রোবট ব্যবহার নিষিদ্ধ এবং এটি যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী এসব রোবট ব্যবহারের কথা স্বীকার করেনি। চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান ইহাং তৈরি করছে নতুন মডেলের চালকবিহীন উড়ন্ত গাড়ি ভিটি থার্টি ফাইভ, যা একবার চার্জে সর্বোচ্চ দুইশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। গাড়িটি যাত্রীরা গন্তব্য নির্বাচন করলে স্বয়ংক্রিয়ভাবে সেখানে পৌঁছে দেয়। হেলিকপ্টারের মতো খাড়াভাবে উড্ডয়ন এবং অবতরণের ক্ষমতা থাকায় শহরের যে কোনো স্থানে উঠানামা সম্ভব। সম্প্রতি চীনে এক অনুষ্ঠানে গাড়িটির কার্যকারিতা প্রদর্শন করা হয়েছে। দুই আসনের এই গাড়িতে আটটি লিফট প্রোপেলার থাকায় যে কোনো জায়গা থেকে উড্ডয়ন ও অবতরণ করা যায়। বৈদ্যুতিক ইঞ্জিন পরিবেশ বান্ধব, স্বয়ংক্রিয় উড্ডয়ন সক্ষমতা এবং সরাসরি গন্তব্যে পৌঁছানোর দক্ষতা ভিটি থার্টি ফাইভকে শহর থেকে শহরে আকাশপথে ভ্রমণের জন্য কার্যকর ও টেকসই করে তুলেছে।
ইহাং জানিয়েছে, গবেষণার দীর্ঘ প্রক্রিয়া শেষে ভিটি থার্টি ফাইভ সফলভাবে উড্ডয়ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। গাড়িটির দাম সাড়ে নয় লাখ ডলার বা প্রায় এগারো কোটি উনষাট লাখ টাকা। তবে এটি বাজারে আসার সুনির্দিষ্ট সময় এখনও জানানো হয়নি। প্রতিষ্ঠানটির সিইও হুয়াজিহু বলেন, চালকবিহীন উড়ন্ত গাড়ি প্রযুক্তিতে আমরা ক্রমাগত উন্নতি করছি। আমাদের লক্ষ্য হলো নিরাপদ, স্মার্ট এবং সহজলভ্য নিম্ন উচ্চতার পরিবহন ব্যবস্থা তৈরি করা, যা সবুজ ও টেকসই ভবিষ্যতের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সিরিয়ায় বাশার আল আসাদ বিরোধী আন্দোলনের সময় নিহত হাজার হাজার মানুষকে গণকবর দেওয়া হয়েছিল। অপারেশন মুভ আর্থ নামে গোপন পরিকল্পনার মাধ্যমে দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালের মধ্যে তারা নিহত হন। রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য প্রকাশিত হয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রথম গণকবরটি ছিল কুতাইফা শহরের আশেপাশে, যেখানে বন্দি, যুদ্ধ বা জিজ্ঞাসাবাদের সময় নিহতদের মরদেহ দাফন করা হয়েছিল। পরে এই মরদেহগুলোকে বাশার আল আসাদের নির্দেশে দুমার মরুভূমির একটি সামরিক স্থানে স্থানান্তর করা হয়। দুমারের গণকবরটি কমপক্ষে চৌত্রিশটি খুঁটি সহ দুই কিলোমিটার দীর্ঘ, যেখানে প্রায় দশ হাজারের বেশি মানুষ সমাহিত থাকতে পারে। প্রতি সপ্তাহে চার দিন রাতের বেলায় ছয় থেকে আটটি ট্রাক মৃতদেহ বহন, মাটি কোড়া এবং কবর দেওয়ার কাজ চলত। এ কাজে যুক্ত সব কর্মীকে মুখ না খোলার শপথ দিতে হতো। কার্যক্রম পরিচালনা করতেন কর্নেল মাজেন ইসমান্দার। স্থানান্তরের মূল উদ্দেশ্য ছিল প্রথম গণকবর ঢেকে ফেলা এবং হত্যার প্রমাণ নষ্ট করা। তবে শতাধিক স্যাটেলাইট ইমেজ, ড্রোন ও গ্রাউন্ড ফটোগ্রাফি ব্যবহার করে ফরেনসিক প্রমাণ সংগ্রহ করা সম্ভব হয়েছে। সিরিয়ায় গত কয়েক দশকে প্রায় এক লাখ ষাট হাজার মানুষ নিখোঁজ হয়েছে। এই ঘটনাটি মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধাপরাধের অন্যতম উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK.